সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের সামনেই যে সমস্ত পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলোতে আসার মতো একেবারেই খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে আজকের এই লিস্টে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর প্রয়োজনে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা তুলে রাখবেন। আর বলে রাখি, এখন পর্যন্ত কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা মূল আলোচনায় চলে যাই। দেখেন, এই যে প্রশ্নটা রয়েছে X-59 কি, এটার সঠিক উত্তর হচ্ছে সুপারসনিক জেট। খুব ভালো করে মনে রাখবেন, X-59 কি, এর সঠিক উত্তর হচ্ছে সুপারসনিক জেট। এর পরের প্রশ্নটা দেখেন, 1 নভেম্বর 2025 কোন দেশ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। ওকে, তো ধূমপান হচ্ছে নিষিদ্ধ এক জিনিস, আর প্রজন্মভিত্তিক ধূমপান নিষিদ্ধ করা আর এক জিনিস। তো এটা সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা গুগল করতে পারেন। 1 নভেম্বর 2025 কোন দেশ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। পরের প্রশ্নটা দেখেন, ডেমোক্র্যাট 66 মানে D66 কোন দেশের রাজনৈতিক দল? সঠিক উত্তর হচ্ছে নেদারল্যান্ডসের রাজনৈতিক দল হলো D66 বা ডেমোক্র্যাট 66। এই প্রশ্নটা দেখেন, 13 নভেম্বর 2025 ভেনেজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কি শিরোনামে সামরিক অভিযান ঘোষণা দেয়? এটার সঠিক উত্তর হচ্ছে Operation Southern Spear. Operation Southern Spear এই হচ্ছে মানে এই শিরোনামে সামরিক অভিযানের ঘোষণা দেয়। 12 নম্বর প্রশ্নটা দেখেন, অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরমা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? সঠিক উত্তর হচ্ছে বিবিসি। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরমা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? সঠিক উত্তর হচ্ছে বিবিসি। এই প্রশ্নটা দেখেন, সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? এটার সঠিক উত্তর হচ্ছে 25 অক্টোবর 2025। মনে রাখতে হবে 25 অক্টোবর 2025 সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয়। এটা দেখেন একই প্রশ্ন, এটা হচ্ছে সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? এটার সঠিক উত্তর হচ্ছে 24 ডিসেম্বর 2024 এই তারিখে গৃহীত হয়। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? এটার সঠিক উত্তর হচ্ছে 43 দিন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? সঠিক উত্তর হচ্ছে 43 দিন।
18 নম্বর প্রশ্নটা দেখেন, ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে? ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত হচ্ছেন মারওয়ান বারগুতি। মারওয়ান বারগুতি হচ্ছে ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা। ওকে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? আবার পড়ছি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? এটার সঠিক উত্তর হচ্ছে জোহরান মামদানি। ভালো করে মনে রাখবেন, জোহরান মামদানি হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন। পৃথিবীর সর্বাধিক দ্বীপপুঞ্জের দেশ কোনটি? মালদ্বীপ, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ভারত। অবশ্যই অবশ্যই সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। পৃথিবীর সর্বাধিক দ্বীপপুঞ্জের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। 2025 সালে রসায়নে নোবেল পুরস্কার কারা পেয়েছেন? সঠিক উত্তর ডি নাম্বার যে অপশনটা রয়েছে হচ্ছে 1, 2, 3 জন, এরা পেয়েছেন রসায়নে নোবেল পুরস্কার। সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবিনসন এবং ওমর এম ইয়াঘি, এই তিনজন যৌথভাবে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন। এবারে দেখেন বাংলাদেশ বিষয় সম্পর্কিত বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 সাক্ষরতার অর্থাৎ 7+ সাক্ষরতার হার কত? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার যে অপশনটা রয়েছে 77.9। মনে রাখতে হবে 7+ এ সাক্ষরতার হার 2025 অর্থাৎ সর্বশেষ 77.9%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী চরম দারিদ্র্যের হার কত? সঠিক উত্তর হচ্ছে 5.6%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী চরম দারিদ্র্যের হার হচ্ছে 5.6%। এটা দেখেন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী দারিদ্র্যের হার কত? এর আগেরটা ছিল কিন্তু চরম দারিদ্র্যের হার, আর এটা হচ্ছে শুধু দারিদ্র্যের হার, এটা হলো 18.7%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? সঠিক উত্তর হচ্ছে 72.3। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? সঠিক উত্তর হচ্ছে 72.3 বছর। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? এটার সঠিক উত্তর হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবেন 1171 জন। খুব ভালো করে মনে রাখবেন, 2025 অনুযায়ী মানে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 1171 জন, অর্থাৎ 1171 জন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? সঠিক উত্তর হচ্ছে 1.12%। ভালো করে মনে রাখবেন, বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? সঠিক উত্তর হচ্ছে 1.12%।
এটা দেখেন, বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জনসংখ্যা কত, মানে বাংলাদেশের মোট জনসংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 172.28 মিলিয়ন, মানে হচ্ছে 17 কোটি 22 লাখ, 17 কোটি 22 লাখ 80 হাজার, এরকম একটা সংখ্যা। এটা হচ্ছে 172.28 মিলিয়ন। 12 নম্বর প্রশ্নটা দেখেন, Note of dissent, note of dissent বলতে কি বোঝানো হয়? এটার সঠিক উত্তর হচ্ছে ভিন্ন মত। মনে রাখতে হবে, নোট অফ ডিসেন্ট মানে বোঝায় হলো ভিন্ন মত। 13 নম্বর প্রশ্নটা দেখেন, গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? সঠিক উত্তর হচ্ছে মৃত্যুদণ্ড। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা দেখেন, 23 নভেম্বর 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে 56টি। 23 নভেম্বর 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে 56টি। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ 2025 অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন কোন ধরনের সংস্থা? সঠিক উত্তর হচ্ছে স্বাধীন সংস্থা। ওকে, এটা হলো একটা স্বাধীন সংস্থা। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 জারি করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে 13 নভেম্বর 2025। খুব ভালো করে মনে রাখবেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 জারি করা হয় কবে? 13 নভেম্বর 2025 সালে। 24-এর গণ অভ্যুত্থানে কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার? সঠিক উত্তর হচ্ছে 1401। 24-এর গণ অভ্যুত্থানে কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার? সঠিক উত্তর হচ্ছে 1401। এবারে একই প্রশ্ন কিন্তু কিছুটা আলাদা, খেয়াল করে দেখেন, 24-এর গণ অভ্যুত্থানে কতজনকে জুলাই শহীদ, আগেরটা ছিল জুলাই যোদ্ধা, এটা হচ্ছে জুলাই শহীদ হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। সঠিক উত্তর হচ্ছে 834 জন। প্রশ্ন দুটো কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগেরটা আবার আমি দেখাচ্ছি, নিশ্চয়ই প্রশ্নটা দেখতে পাচ্ছেন। একটা হলো জুলাই যোদ্ধা আর একটা হচ্ছে জুলাই শহীদ। তো জুলাই যোদ্ধা কতজন? 1401। আর জুলাই শহীদ কতজন বলেন তো দেখি? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সঠিক উত্তর হচ্ছে 834 জন। এবারে এই প্রশ্নটা দেখেন, সম্প্রতি বাংলাদেশে সংগঠিত ভূমিকম্পের মাত্রা কত ছিল? সম্প্রতি বাংলাদেশে সংঘটিত ভূমিকম্পের মাত্রা কত ছিল? সঠিক উত্তর হচ্ছে 5.7, মানে রিক্টার স্কেলে ছিল 5.7 মাত্রার ভূমিকম্প।
টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? সঠিক উত্তর হচ্ছে Taijul Islam. Okay, recently Taijul Islam test ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসেবে হচ্ছে স্বীকৃতি পেয়েছে। পরের প্রশ্ন দেখেন কি বলা হচ্ছে, বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত 100তম টেস্টে সেঞ্চুরি করেন? অবশ্যই মুশফিকুর রহিম। ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। এই প্রশ্নটা দেখেন, 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম কি? এ, বি, সি তিনটা অপশন রয়েছে, নিচে রয়েছে উপরের সবগুলো, তো সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো। একই প্রশ্ন দেখেন, 2026 সালের 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? সঠিক উত্তর হচ্ছে 3টি। 2025 সালে 16তম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর হচ্ছে ওমর এম ইয়াঘি। খুব ভালো করে মনে রাখবেন, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ওমর এম ইয়াঘি 2025 সালে 16তম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? তিনটা অপশন রয়েছে, খেয়াল করে দেখেন, Joel Mokyr, Philip Aghion, Peter Howitt. তাহলে উপরের সবগুলো রয়েছে এখানে, তো উপরের সবগুলোই হচ্ছে এখানকার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অর্থাৎ এনারা তিনজনই 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার অর্জন করেছেন। এবার এটা দেখেন, 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? এটার সঠিক উত্তর হচ্ছে Maria Corina Machado. Maria Corina Machado 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। এটা দেখেন, বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? এটার সঠিক উত্তর হচ্ছে 1 সেপ্টেম্বর 2025। আমি আবারও পড়ছি, বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? 1 সেপ্টেম্বর 2025। এই প্রশ্নটা দেখেন, 47 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? এটার সঠিক উত্তর হচ্ছে Correction Service Bangladesh. Correction Service Bangladesh, এটা হচ্ছে বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে এই নাম রাখার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। 43 নম্বর প্রশ্নটা দেখেন, জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? সঠিক উত্তর হচ্ছে, অবশ্যই আপনারা এই প্রশ্নের উত্তর জানেন, পোস্টাল ব্যালট। মনে রাখবেন, পোস্টাল ব্যালটের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ ভোট দিতে পারবেন। এটা দেখেন, 36 hours of brutal documentary film কোন পটভূমিতে নির্মিত? চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড। খুব ভালো করে মনে রাখতে হবে।
তো এই শব্দটার আমি সঠিক উচ্চারণ করলাম কিনা জানি না, এটা উচ্চারণগত শব্দ হচ্ছে বিট্রায়াল, বিট্রায়াল হবে এরকম কিছু একটা। 36 Hours of Betrayal documentary film কোন পটভূমিতে নির্মিত? সঠিক উত্তর হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড এই পটভূমিতে হচ্ছে নির্মিত। এটা দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? সঠিক উত্তর হচ্ছে 22 সেপ্টেম্বর 2025। মনে রাখতে হবে 22 সেপ্টেম্বর 2025 এই তারিখে উনি এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর হচ্ছে মেরিনা তাবাসসুম। মেরিনা তাবাসসুম 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন। জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? এটার সঠিক উত্তর নিশ্চয়ই জানেন, 17ই অক্টোবর 2025 জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয়। এটা দেখেন, আইফোন 17 সিরিজের এয়ারার ডিজাইনারের বাংলাদেশি বংশোদ্ভূত এর নাম কি? এটার সঠিক উত্তর হচ্ছে আবিদুর চৌধুরী। মনে রাখতে হবে আবিদুর চৌধুরী। দেশের ঔষধ শিল্পে মার্কিন পেটেন্ট অর্জনকারী প্রথম টিকা কোনটি? এটার সঠিক উত্তর হচ্ছে বঙ্গভ্যাক্স। মনে রাখতে হবে দেশের ঔষধ শিল্পে মার্কিন পেটেন্ট অর্জনকারী প্রথম টিকা হচ্ছে বঙ্গভ্যাক্স। ওকে। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে কয় দফা প্রস্তাব উপস্থাপন করেন? সঠিক উত্তর হচ্ছে 7 দফা। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে কয় দফা প্রস্তাব উপস্থাপন করেন? সঠিক উত্তর হচ্ছে 7 দফা প্রস্তাব। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন কে? এটার সঠিক উত্তর হচ্ছে সাথিরা জাকির জেসি। সাথিরা জাকির জেসি বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন। WIPO প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক GII 2025 এ বাংলাদেশের অবস্থান কততম? এটা হলো 106তম, একেবারেই তলানির দিকে অবস্থান। উন্মুক্ত সমুদ্র চুক্তি, যেটাকে বলা হয় হাই সিজ ট্রিটি, গৃহীত হয় কবে? এটার সঠিক উত্তর হচ্ছে 19 জুন 2023। উন্মুক্ত সমুদ্র চুক্তি হাই সিজ ট্রিটি গৃহীত হয় কবে? 19 জুন 2023। 13 অক্টোবর 2025 গাজা যুদ্ধের অবসান ঘটাতে গাজা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় কোন দেশে? এটার সঠিক উত্তর হচ্ছে মিশরে। মিশরে হচ্ছে 13 অক্টোবর 2025 গাজা যুদ্ধের অবসান ঘটাতে গাজা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়।
বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত STEM ক্ষেত্রের মেধাবী তরুণদের আকৃষ্ট করার জন্য চীনের প্রণীত নতুন ভিসার নাম কি? সঠিক উত্তর হচ্ছে কে ভিসা। ওকে, এটা হলো কে ভিসা। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর যদি কোনো প্রশ্নের উত্তর আপনাদের ভুল মনে হয় এবং আপনারা গুগল সার্চ করে কিংবা কোনো বই থেকে কিংবা আপনাদের কাছে যদি কোনো অথেন্টিক সোর্স থাকে তাহলে অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আমিও ভুলটা সংশোধন করতে পারি এবং অন্যান্যরাও যেন ভুল তথ্য না শিখে। ঠিক আছে, তো আজকের আলোচনা এ পর্যন্ত রাখছি। দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।